বিবাহের ক্ষেত্রে মেয়ে যদি ছেলের থেকে বড় হয় তাকে বিবাহ করা যাবে এখনকার সমাজে মৃত ব্যক্তি মারা গেলে চার দিনের চল্লিশ দিন পর তার ওয়ারিসরা খানার আয়োজন করাটা বাধ্যতামূলক করে নিলে টাকা না থাকলে ধার করে করতে হয় এটা কি যায় আছে কোন মানুষ কোন মানুষকে খুন করলো তাহলে কি তার হায়াত এতটুকু ছিল নাকি খুন না করলে সে আরো বাস্ত আর যদি মৃত্যু আর তার মৃত্যু কি যে খুন করলো তার হাতে লেখা ছিল কেউ খুন হলো এই ব্যক্তি যদি খুনের শিকার না হতো তাহলে সে কি আরো কিছুদিন বাঁচত কিনা এই প্রশ্নের উত্তরে ইমাম ইবনে তাম একটা হাদিস উল্লেখ করেছেন খুব চমৎকার সে হাদিসটি পেশ করতে চাই মানুষের তকদিক মানুষের হায়াত রিজিক এই বিষয়গুলো দুই প্রকার একটা আছে চূড়ান্ত একটা আছে অচূড়ান্ত চূড়ান্ত যেটা এই চূড়ান্ত হায়াতটার মানে হলো মানুষ টোটাল এই পরিমাণ হায়াত সে পাবে আরেকটা হল অচূড়ান্ত অর্থাৎ শর্ত সাপেক্ষ এই কাজটা করলে তার এতদূর হায়াত হবে এটা না করলে এতদূর হবে এটা হলো অচূড়ান্ত যেটা বলতেছিলাম গুরুত্বপূর্ণ একটা ইস্যু কোনো মানুষ যদি কারোর হাতে খুন হয় মারা যায় এই লোকটা তার হায়াত এতটুকুই ছিল যে খুন হয়ে গেছে নাকি আরো কিছুদিন ছিল খুনি খুন করে বেচারাকে হায়াতটা কমায় দিছে এর উত্তর হলো তার হায়াত অতদিনই ছিল তার হায়াত অতদিনই ছিল এখন প্রশ্ন হবে তাহলে খুনির দোষটা কি তার হায়াত শেষ হয়ে গেছে তার দুনিয়া থেকে যেতে সে আরো সহযোগিতা না করে টাইম তো শেষ তার তো যাইতেই হবে তাহলে তারে খুন করে তার টাইম অনুযায়ী যাওয়ার পথটা সুগম করে নিছে এবং কি দোষ করছে সে ব্যাপারটা এরকম হয় না দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই শুধু এটুকু বলি খনিকে আল্লাহর পরিমাণ শাস্তি দিবেন এই জন্য যে তার হায়াত শেষ না শুরু এটা নিয়ে তো তোমার দায়িত্ব নেই তোমার কোন দায়িত্ব তোমার তো আল্লাহ মালাকুল মুখ বানায় নাই বানাইছে তুমি অন্য মানুষের হক রক্ষা করবে কারোর জীবন যেন বিপন্ন না হয় সেই জন্য দায়িত্বশীল থাকবে তুমি সেটা করো নাই তোমার নিজের রাগের মাথায় হোক ক্ষোভের মাথায় হোক যেভাবে হোক পাপের পথ নিষিদ্ধ পথ তুমি গিয়েছ সেজন্য তোমার শাস্তি হবে আর ওই ব্যক্তির যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা সময় মতো হয়েছে কিনা আর সে বাস্তু কিনা এ বিষয়ে বলতে গিয়ে একটা হাদিস বলছিলাম এমনি তাই আমার হাদিসটি উল্লেখ করেছেন যে মানুষের এক দিন কাল্লার পর দুই প্রকার রেখেছেন একটা মোবরাম গায়ের মোবরাম আর একটা চূড়ান্ত একটা অচুলান্ত একটা ধরুন ফর এক্সাম্পল একজন মানুষের হায়াত হবে ষাট বছর চূড়ান্ত এটুক সে পাবেই আর এরপরে এডিশনাল আরো দশ বছর আল্লাহ তালা কারোর জন্য দশ কারো বছর বারো কারোর জন্য কোনো মেয়াদে আল্লাহ তার এডিশনাল হায়াত রেখেছেন এই এডিশনাল হায়াতটা বান্দার বিভিন্ন কাজের উপর নির্ভরশীল রেখেছেন এর অসুখ হবে অসুখ হওয়ার পরে সে যদি গাড়ি আনে এনে যদি ডাক্তারের কাছে টাইম মতো নিতে পারে হাসপাতালে তাহলে সে আরো এত বছর বাঁচবে যদি না পারে এর মধ্যে শেষ এই বিপদটা আসবে যদি হয় তাহলে সেক্ষেত্রে যে এখনই শেষ হবে যদি না হয় সে এতদিন বাঁচবে এখন এই যে অচড়ান্ত হায়াতটা তাকদিরের যে লেখক ফেরেস্তা তারাও কিন্তু জানে শুধু চূড়ান্তটা কত বছর কে পাবে আল্লাহ তাদেরকে এতটুকু জানাই দেয় অচূড়ান্ত যেটা ওইটা আল্লাহ ছাড়া এমনকি তাকদিরের লেখক ফেরেস্তাও পর্যন্ত জানে কিন্তু এই যে চূড়ান্ত অচূড়ান্ত বলছে ওইটা আমাদের দৃষ্টিকোণ থেকে আমাদের দিক থেকে এই দিক থেকে যখন তাকাবেন আল্লাহ রব্বুল কাছে অচলান্ত বলতে কোনো কিছু বান্দার যোগ বিয়োগ করে প্লাস মাইনাস করে কি হবে না হবে গায় টাইম মতে আসবে কিনা ডাক্তার টাইম মতে আসবে কিনা এই লোক খুন করবে কিনা খুন করতে গিয়ে খুন হয়ে যাবে কিনা নাকি বেঁচে যাবে কি হবে কোথায় গিয়ে দাঁড়াবে তার টোটাল ফিগার কি দাঁড়াবে তার সব কিছু আল্লাহ তাআলার কাছে জানা আছে কথা কি বুঝাইতে পারছি তো খুনে কি আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন তার অপরাধের কারণে নিষিদ্ধ পথে পা বাড়ানোর কারণে আর সেজন্য সে শাস্তি পায় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক বিবাহের ক্ষেত্রে মেয়ে যদি ছেলের থেকে বড় হয় তাকে বিবাহ করা যাবে কোনো অসুবিধা নেই বিয়ের ক্ষেত্রে পাত্রী যদি পাত্রের তুলনায় বয়স বড় হয় তাতে বিয়েতে কোনো অসুবিধা নাই সচরাচর বা সাধারণ সমবয়সী বা বয়সে একটু ছোট এরকম মানুষগুলো বিবাহ করাই হলো আদা এবং এটাই হলো নিয়ম যদি কেউ এর ব্যতিক্রম করে ব্যত্য করে তাতে বিয়ে হয়ে যাবে কোনো অসুবিধা নাই আমাদের পি আনহাকে যে বিয়ে করেছিলেন তখন তার বয়সের চাইতেই আম্মাজান খাদি জা রাদিয়াল্লা তার বয়স ছিল বেশি অতএব সেখান থেকে বোঝা যায় নিজের চাইতে বা পাত্রের চাইতে পাত্রের বয়স বেশি হলে বিয়েতে কোনো অসুবিধা নাই এসব বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক বড় করে দেখি এত বড় বিষয় না সচরাচর বা বা সময় একটু নিজের চাইতে বয়সে কম হলে ম্যাচ করে সুবিধা হয় কিন্তু এটা সবসময় না একটু ব্যতিক্রম হলেও কোনো অসুবিধা আজকাল আমরা এগুলোকে এমন শক্ত বানিয়ে ফেলেছি যে একজন পাত্র উপযুক্ত পাত্রী পেয়েছে হয়তো বয়সের ডিফারেন্স খুব বেশি নাই সব দিক থেকে পারফেক্ট আছে শুধুমাত্র আপনার সমান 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 বয়সের খুব কাছাকাছি বয়সের এই উজু হাতে মুরব্বীরা ওই বিয়ে কোনো হতে দেন না আছে না নেই এরকম বাড়াবাড়ি পর্যায়ে মনে করা ঠিক না শরীর যেটাকে সুযোগ রেখেছে যদি সব দিক বেটে হয়ে যায় একদিকে সেক্রিফাইস তো করতেই হবে এই ক্ষেত্রে বয়সের দিক থেকে সেক্রিফাইস করার মানসিকতা থাকা উচিত আমরা আসল দিকটা দেখি না সব নকল দিকটা দেখি আসল দিক কোনটা ভাই আসল দিক হলো পাত্র হোক পাত্রী তার দিনদারি তার মনুষ্যত্ব তার মানবিক গুণাবলী সে আল্লাহকে চিনে কিনা আল্লাহর সাথে তার কানেকশনটা লেভেলটা কিরকম সে মোত্তাকি কিনা পরহেজগার কিনা তার খোটাটা কোরআন হাদিসে বাধা আছে কিনা যদি থাকে তাহলে এর চাইতে বেটার পাত্র পাত্রী আল্লাহর জমিনে আর হতে পারে না চেহারার দিক থেকে বয়সের দিক থেকে অর্থ করে দিক থেকে অন্য সমস্ত দিক থেকে সেক্রিফাইস করে হলেও দিনদারের দিকটা যেন এনশিওর করা হয় নবীজি সাল্লাম আমাদেরকে ওসিয়ত করে গেছেন দিন তুমি দিনদারিতে দেখে বিয়ে করবা এই দিকটা দেখে বিয়ে করে জেতার চেষ্টা করবা তাহলে তুমি সুখী হতে পারবা আজ আমাদের কাছে এটা হলো সবচেয়ে গৌণ আমাদের কাছে এখন হলো মেয়ের বাপরা চায় একটা টাকার বস্তার সাথে বিয়ে দিতে আর ছেলের বাপ মারা চায় আরে ছেলের বাপ মারা চায় কি একটা ময়দার অবস্থার সাথে বাল বোষ বাল বোষ ছেলের বাপমা চায় টাকার বস্তা আর মেয়ের বাপমা চায় অর্থাৎ ক্রুপ্লাবণ্য রাজ্যিক সৌন্দর্য ভাই রে এগুলো চলে যায় থাকে না দাম্পত্য জীবনে মানুষের সাংসারিক জীবনে চেহারার সৌন্দর্য এক সময় ভেঙে যায় অর্থ এক সময় হয়তো চলে যায় কিন্তু মানুষের যে গুণটা সবচেয়ে বেশি উপভোগ করার মতো থাকে সেটা হলো তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব আর একজন মানুষ যখন তার রবকে রব হিসাবে স্বীকার করে একটা জায়গায় সে আত্মসমর্পণ করে তার সাথে চলে ফিরে উঠে বসে আপনি শান্তি পাবেন কারণ সে হারামে যাবে না আল্লাহর নির্দেশের বাইরে যাবে না তার একটা ঠিকানা আছে যার কোনো ঠিকানা নেই নফসের গোলাম যা খুশি তা করে তার সাথে আপনি কোনো কাজ করে কখনো প্রকৃত এবং আসল যে প্রশান্তি সেটা অর্জন করতে পারবেন এই জন্য দিনদারিটাকে প্রাধান্য দেওয়া উচিত আমরা ওই টাকার অবস্থা ময়দা বেস্ত দেখে বেশি করব না আল্লাহ তালা আমাদেরকে তফিক এরপরে প্রশ্ন হলো এখনকার সমাজে মৃত ব্যক্তি মারা গেলে চার দিনে চল্লিশ দিন পর তার ওয়ারিসরা খানার আয়োজন করাটা বাধ্যতামূলক করে নিলে টাকা না থাকলেও ধার করে করতে হয় এটা কি জায়গা আছে কিনা ভাই এই মাস উত্তর সবচেয়ে বেশি দিতে হয় বাংলাদেশের সবচেয়ে প্রতিষ্ঠিত সবচেয়ে প্রতিষ্ঠিত বেদাহাত ভিতরে একটা হলো এটা যে কোন মানুষ মারা গেলে যে ব্যক্তি মারা গেল তার ওয়ারিসরা তার ছেলে মেয়েরা আত্মীয় স্বজনরা এলাকাবাসীকে তিন দিন সাত দিন চল্লিশ দিন বিভিন্ন দিন ফিক্স করে ওই টাইমটাতে মানুষ খাওয়ানোটাকে মৃত ব্যক্তির জন্য জীবিতদের পক্ষ থেকে শরীর শুদ্ধ করণীয় মনে করে আবশ্যক মনে করে হাওলাত করে করে করতেই হয় যদি না খাওয়া এলাকার লোকজন বলে কি ছেলে রেখে গেল একটু হাত ধোয়ালো না কেন ঠিক না ঠিক ভাই আপনার হাত কি আল্লাহ তালা প্যারালাইজ করছেন নাকি আরেকজন ধোয়া দিতে হবে কেমন কথা এটা আপনার হাত আপনি ধোবেন আরেকজন হাত ধোয়াবে কেন তার মানে খাওয়াইলো না তাই না ভাইরা ইসলাম আমাদেরকে বলেছে কোনো মানুষ মারা গেলে যে মারা গেল তার এলাকাবাসী খাওয়াবে কারা খাওয়াবে এলাকাবাসী খাওয়াবে নির্দেশ করেছেন আর আমরা কি করি আমরা খাওয়াই কেউ মারা গেলে তাদের মন খারাপ থাকে রান্না বাড়া মতো মানসিকতা থাকে না একটু খাবার টাবার পাঠাই কিন্তু দুই দিন চার দিন দু চার বেলা হয়তো একটা ফ্যামিলি দুই পাঁচজন সাতজন মেম্বারকে আমরা খাওয়াই এরপরে ওই যে চল্লিশের দিনের দিন সুদে আসলে পুরোটা ঠিক না ভাই মানুষ মানুষকে কখন খাওয়া খাওয়ায় কখন খাওয়ায় বিয়ে করছে নতুন ঘরে আসছে অলিমা খাওয়ায় বাচ্চা হয়েছে নতুন সন্তান আসছে খুশির চোটে আটিকা খাওয়ায় ছেলে পাস করছে ভালো রেজাল্ট করছে খুশির চোটে মিষ্টি খাওয়ায় তাই না যত খাওয়া খাওয়াই ব্যাপার সেপার আছে এগুলো কখন খাওয়ায় মানুষ শিখলি আপনার বাপ মারা গেছে মা মারা গেছে আপনি চিন্তা করতেছেন যাক যদি ভাগ পাওয়া গেল বিপদ সরছে এবার আমি এলাকাবাসীর খুশি খেতে খাওয়াই ব্যাপারটা কি এরকম তাহলে আমি একটা কথা সব জায়গায় বলি আপনাদেরকে বলছি যুবকরা বিশেষ করে আমরা এখন সবার হাতে হাতে নেট আছে শ্রাদ্ধ লেখে বলে সার্চ দিবেন শ্রাদ্ধ তালিম দে আকার দড় পরে বড় দ এরপরে আপনি গুগলে যে রেজাল্ট আসবে অনলাইনে যে নেটে আপনাকে যে রেজাল্ট দিবে সেই রেজাল্টটা আপনি একটু পড়বেন অনেকগুলো আর্টিকেল দেখতে পাবেন অথেন্টিক অনেকগুলো সোর্সে শ্রাদ্ধ বলা হয় আমাদের সমাজের হিন্দু ভাই বোনরা তাদের কোনো মানুষ মারা গেলে তারা মনে করেন যে ওই ব্যক্তির তরফ থেকে এলাকাবাসী আত্মীয় স্বজন যদি না খাওয়ানো হয় ওই লোকের স্বর্গে শুধু স্বর্ণদানা দেয় এবং খানা দায়রা এরকম একটা বিশেষ তাদের আছে সেখান থেকে তারা শ্রাদ্ধ করে ওই শ্রাদ্ধটারই একটা রূপ হলো আজ আমাদের মধ্যে আসছে সেটা মুর্দার মুদার খাওয়া কথা কি বুঝাতে পারছি এখানে ওলামা একরাম আছেন ওলামাজার মাদ্রাসা হজরাত আছেন বুঝ হলে ওনারা আমাকে সংশোধন করবেন কোন মানুষ মারা যাওয়ার পরে তার ওয়ারিসরা এলাকাবাসীকে খাওয়াইতে হবে দিন ঠিক করে বা ঠিক করা ছাড়া খাওয়াইতে হবে মুর্দার জন্য জীবিতদের পক্ষ থেকে এরকম কোন করণীয় কথা কোরআন এবং হাদিসে কোথাও বলা হয় অথচ বাংলাদেশে এই কাজটা না করে উপায় নেই কারণ ওই যে বলবে যে কেউ হাত ধোয়াই নেই এটার জন্য হিম্মত করা দরকার আপনার বাবা মারা গেছে মা মারা গেছে আপনি কি করবেন গরিবের বাসায় খাবার পৌঁছে দেন কোন দিনক্ষণ ছাড়া চাউল কিনে দেন বাজার করে দেন অথবা এমনি টাকা পয়সা দেন কোন স্থায়ী কাজ করেন একজনকে একটা টিউবওয়েল কিনে দেন একজনকে একটা সেলাই মেশিন কিনে দেন একটা রাস্তা একটু ঠিক করে দেন একজন গরিবকে কিছু নগদ টাকা দেন একটা মাদ্রাসায় কিছু টাকা দান করেন ইয়েতিমখানা কিছু টাকা দেন একটা মসজিদের কিছু করে দেন আপনার ওই বাবার পক্ষ থেকে মার তরফ থেকে তিনি সব পাবেন কিন্তু আপনি ভিন্ন ধর্মের মানুষের ধর্মীয় সংস্কৃতিকে একজন মুসলমান হিসাবে গ্রহণ করতে পারেন শরীয়ত যেখানে যে ব্যক্তি মারা গেছে তার ওয়ারিসদেরকে খাওয়াইতে বলছে সেখানে তাদের কাছ থেকে এলাকা বেশি খাওয়া এটা জায়জ নাম দেয় গরিব খাওয়ানি গরিব খাওয়ানি আসলে কিসের গরিব খাওয়ানি খাওয়ার সময় বলে এই একটু দূরে থাকো চেয়ারম্যান সব পেয়ে নেই তারপরে এটা কি গরিব খাওয়ানি হলো এটা গরিবের নামে গরিবের নামে বড় লোক খাওয়ানি হলো এটা কখনো ইসলাম আমাদেরকে নির্দেশ করে না এটার বিরুদ্ধে আমাদেরকে সমাজে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে যে কোনো মানুষ মারা গেল বেচারারা পেরেশান কয়দিন যাইতে না যেতে এলাকা মানুষ খাইতেছে মানুষ বিয়ে হইতেছে এই কালচারের বিরুদ্ধে আমরা কাজ করবো তো ইনশাল্লাহ মানুষকে বুঝাইতে হবে যে এ ধরনের কোনো আনুষ্ঠানিকতা নয় মুদ্রার তরফ থেকে দান করবা সাদাকা করবা কোনো দিন নাই ক্ষণ নাই পরিমাণ নাই যার যতটুকু তফিকে খোলায় এটা সাধারণ সারা বছরই করবা এটার জন্য কোনো টাইম লিমিটও নেই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন কোরআন এবং হাদিস অনুযায়ী না চলে মন গড়ায় কোনো ইবাদত করলে সবের পরিবর্তে আরো কি হতে পারে হতে পারে